হ্যালো ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি উইজডম ইলেকট্রনিক্সের জেভিকোর সবচাইতে বড় ডিসপ্লে সেন্টারে। মাত্র 13,900 টাকায় পাবেন JVCO TV 32 ইঞ্চি। এছাড়াও 75 ইঞ্চি টিভি পাবেন শুধুমাত্র 95,000 টাকায়। কিউএলইডি টিভি পাবেন 65 ইঞ্চি মাত্র 74,500 টাকায়। কেন উইজডম ইলেকট্রনিক্স থেকে পণ্য কিনবেন? উইজডম ইলেকট্রনিক্স 2018 সাল থেকে বিশ্বস্ততার সঙ্গে বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছে। আপনারা উইজডম ইলেকট্রনিক্স থেকে পণ্য কিনলে একেবারে ঝুঁকিমুক্তভাবে পণ্য কিনতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনারা পণ্য বুঝে নিতে পারবেন সবচাইতে কম দামে। এছাড়াও আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন video calling support. Video calling support বিষয়টা আসলে আমরা বুঝতে পারি না যে ভিডিও কলিং সাপোর্টটা কি গুরুত্বপূর্ণ, বিশাল গুরুত্বপূর্ণ। সার্ভিস রিলেশন ছাড়া আপনি যদি যে কোনো টিভির ক্ষেত্রে যদি আপনার প্রবলেম, এমন কিছু প্রবলেম হয় যেমন আপনি রিমোট কানেকশন করতে পারছেন না বা যেটা আসলে সার্ভিস রিলেটেড কোনো ইস্যু না, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলিং সাপোর্ট সবচাইতে গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান এই ভিডিও কলিং সাপোর্ট দেয় না। আর আপনাদেরকে ভিডিও কলিং সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে আমাদের নিজস্ব কল সেন্টার। এ পর্যন্ত আমাদের কাছে অন্তত 1 লক্ষ গ্রাহকের উপর আমরা কিন্তু পণ্য বিক্রি করেছি এবং আমাদের সেবা পেয়েছেন। বাংলাদেশে জেভিকো টিভির সর্ববৃহৎ ডিলার এবং সর্বপ্রধান ডিলার আমরা। বাংলাদেশে আর কোথাও এত বড় ডিসপ্লে সেন্টার জেভিকোর নাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আপনারা নিজেরাই দেখুন ভিডিওতে। আমাদের কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী ব্রাঞ্চ, ঢাকাতেই আপনারা পেয়ে যাবেন, আমাদের যাত্রাবাড়িতেই কুতুবখালীতে ব্রাঞ্চ, এছাড়াও আমাদের আছে ধানমন্ডিতে ব্রাঞ্চ, ধানমন্ডি কনকর্ড আর্কেডিয়ার দ্বিতীয় তলায় একেবারে ল্যাবএইড হাসপাতালের পাশে ধানমন্ডি 4-এ। এছাড়াও আমাদের ব্রাঞ্চ আছে উত্তরাতে, উত্তরা পলওয়েল কার্নেশন সেন্টারের সপ্তম তলায় লেভেল 7-এ, শপ নাম্বার 6। আপনারা পেয়ে যাবেন অর্ডার করার সঙ্গে সঙ্গে ডেলিভারির ব্যবস্থা। লোকেশন অনুযায়ী একেবারে সেম ডেতেই আপনারা ডেলিভারি পেয়ে যেতে পারেন। আপনারা কিন্তু উইজডম ইলেকট্রনিক্সে দেখেন, যদি যারা পাইকারি নিতে চান, একেবারে এইরকম স্টক আপনি যদি লক্ষ্য করেন আমাদের কত স্টক দেখেন, আমার চতুর্দিকে কিন্তু টিভি। এছাড়াও আমাদের পিছনে গোডাউন আছে, অনেক টিভি আছে। আপনারা সারা বাংলাদেশে আপনারা পাইকারিতে আপনারা টিভি নিতে পারবেন। আপনারা নিশ্চিন্তে বিশ্বস্ততার সঙ্গে আপনারা পণ্য বুঝে পেয়ে টাকা দিবেন। এছাড়াও আপনারা যদি রিমোটের ব্যাপারে অনেকেই চিন্তিত থাকেন যে টিভিতে যদি রিমোট প্রবলেম হয়ে যায়, যেহেতু রিমোটের ওয়ারেন্টি থাকে না, এই কারণে রিমোট নিয়ে সবাই চিন্তিত থাকেন। দেখেন আমাদের হিউজ রিমোট আছে, প্রত্যেকটা ভেরিয়েন্টের অরিজিনাল রিমোট জেভিকোর। আপনারা যখন চাবেন তখনই আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। প্রতারক চক্র থেকে সাবধান। আপনারা অনেকেই দেখে থাকবেন এখন ফেসবুকে অথবা ইউটিউবে আমাদের অনেক বড় বড় ইউটিউবারের ভিডিও কাট করে দেখা গেছে যে ওইখানে ভয়েসটা অন্যরকম দিয়ে প্রত্যেকটা টিভির দাম এইরকম হারে কম দেয়, বেনাপোল বর্ডার পাস টিভি এই জাতীয় কথা বলে এবং কম দামে 65 ইঞ্চি টিভি, 75 ইঞ্চি টিভি মাত্র 20,000 টাকায় বিক্রি করছে। এইভাবে তারা মানুষের কাছ থেকে বিকাশে নগদের মাধ্যমে অ্যাডভান্সে কিছু টাকা নেয়। এইভাবে করে কিন্তু তারা অগ্রিম টাকাটা নেওয়ার পরে ডেলিভারি চার্জ হিসেবে অগ্রিম টাকা নেয়, নেওয়ার পরে তারা আর পণ্য ডেলিভারি দেয় না এবং পরবর্তীতে তাদের ফোনে আর যোগাযোগ করে তাদেরকে পাওয়া যায় না। যতক্ষণ পর্যন্ত তারা টাকা নিতে পারে ততক্ষণ পর্যন্ত তারা ফোনে এঙ্গেজ থাকে। এছাড়াও আমাদের অনেক ব্রাঞ্চ আছে যারা নাকি যদি আমি বলি সাব ডিলার বা ছোট ছোট ডিলার, তারা কিন্তু একটা টিভি আমাদের এইখান থেকে আমি ধরি যে আমি 5টা টিভি একজন কাস্টমারের কাছে বিক্রি করলাম, উনি সেল করবে। তো যেদিন থেকে আমরা টিভিটা দিই ওয়ারেন্টি পিরিয়ড কিন্তু ওই দিন থেকে চালু হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো ওই টিভিটা যদি 3 বছরের প্যানেল গ্যারান্টি থাকে এবং ওনার এখানে 3 বছর পরে থাকে, তাহলে কিন্তু অরিজিনাল এবং নতুন টিভি হওয়ার পরেও ওই টিভিটা কিন্তু আপনি আসলে সার্ভিস টাইমের পরে কেনার কারণে আপনাকে ফুল সার্ভিসটা দিতে পারবে না। তার মানে হলো যখন আপনার এই টিভিটা কোনো রকম প্রবলেম হবে তখন কিন্তু আপনি যখন তার কাছে যাবেন তখন সে বলবে যে আপনার টিভিটা তো প্যানেল ভেঙে ফেলছেন, অথবা আপনি ভিতরে জ্বালিয়ে ফেলছেন প্যানেল, অথবা পানি প্রবেশ করেছে, বিভিন্নভাবে আপনাকে ওয়ারেন্টি থেকে বঞ্চিত করবে। তো এই কারণে জেনে বুঝে প্রতিষ্ঠান দেখে পণ্য কিনবেন। এবার একটু টিভির ব্যাপারে যদি আমরা ডিটেলে যাই, 32 GF1 মডেলের এই টিভিটি কিন্তু 18,500 টাকা দামের টিভি, কিন্তু স্পেশাল অফার আমরা ভিডিওর প্রথমেই বলেছি মাত্র 13,900 টাকায় কিন্তু আপনারা এই টিভিটি এখন পারচেস করতে পারবেন। 13,900 হলেও কিন্তু এই টিভিটা ওয়ারেন্টি গ্যারান্টির দিকে কোনো কম্প্রোমাইজ নাই। এটা 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা লক্ষ্য করুন, এছাড়া 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা অনেকেই চাই 32 ইঞ্চির মধ্যে ভয়েস কন্ট্রোল টিভি এবং ডাবল গ্লাসের টিভি। যদি আমরা লক্ষ্য করি দেখেন কত হেভি এই টিভিটা, ডাবল গ্লাসের 32 J90S মডেলের একদম সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল টিভি, মাত্র 20,500 টাকার টিভিটা 16,500 টাকায়, অনলি 16,500 টাকায় ডাবল গ্লাসের এই টিভিটা কিন্তু পাবেন ভয়েস কন্ট্রোল। এটা 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন 32 ইঞ্চির মধ্যে আমরা অনেকেই গুগল ভেরিয়েন্টের টিভি খুঁজি, এটা হলো 32 GF1 GS, জেভিকোর 32 GF1 GS Google ভেরিয়েন্টের টিভি। এই টিভিটার প্রাইস কিন্তু 2 দিন আগে আমাদের ভিডিও দেখলে দেখবেন 22,500 টাকা ছিল, এখন কিন্তু এটা কমে প্রাইস হয়েছে মাত্র 21,500 টাকা। অনলি 21,500 টাকায় 3 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়াও 32 GF1 CS মডেলের ভয়েস কন্ট্রোল এই টিভিটা, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল টিভি, 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই টিভিটার কত দাম হতে পারে? 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুধুমাত্র 16,900 টাকা। আনবিলিভেবল। এটা স্টক থাকার ভিতরে, এই স্টক থাকার মধ্যে আপনারা আসুন, এসে কিনুন, স্টক শেষ হওয়ার আগেই। এরপরে আমরা দেখাচ্ছি 32 J9TS একটা টিভি, ডাবল গ্লাসের টিভি কিন্তু এটা। এটার দাম কিন্তু মাত্র 14,500 টাকা। ডাবল গ্লাসের টিভি মাত্র 14,500 টাকা। এবার আমরা আসি 43-এর মধ্যে। 43 ইঞ্চি টিভির মধ্যে আমরা সর্বপ্রথম যে টিভিটা দেখাবো, আমরা সবাই জানি 32 ইঞ্চি টিভি কিন্তু সাধারণত 24-25 হাজার টাকা হয়। আমরা কিন্তু 24-25 হাজার টাকা এর মধ্যে দিচ্ছি 43 ইঞ্চি। আনবিলিভেবল। স্টক থাকার আগেই কিন্তু আসতে হবে, স্টক শেষ হয়ে গেলে আমাদের বললে কিন্তু কাজ হবে না। মাত্র 24,900 টাকায় 43 GF1 CS মডেলের টিভি, অনলি 24,900 টাকায়। 24,900 টাকা কিন্তু কম তেলে মচমচে ভাজা। 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু এই টিভিটি, 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি যথারীতি থাকছে জেভিকো টিভিতে। এইবার দেখাচ্ছি আমরা খুবই পপুলার এলজির ওয়েব অপারেটিং সিস্টেম, বিখ্যাত এলজির সাথে কোলাবোরেশন করে বানানো কিন্তু এই এলজি অপারেটিং সিস্টেমের টিভিটি। এই ওয়েব অপারেটিং সিস্টেমের ব্যাপারে আমরা এর আগে অনেক বিস্তারিত বলেছি, এখন আর বিস্তারিততে না যাই। এটা সবচাইতে আকর্ষণীয় ব্যাপার হলো এই টিভিটা life time updatable 5G connectivity. বাংলাদেশে এখনো 5G connection আসে নাই, এটা কিন্তু 5G connectivity এবং লাইফ টাইম আপডেটেবল। এই আপডেট নিয়ে আমাদের অনেক ঝামেলা হয়। ওয়েবওএস সিরিজের এই টিভিটি কিন্তু 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সবচাইতে আকর্ষণীয় যে ব্যাপার, ওয়েবওএস সিরিজের সব টিভি কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম হোম সার্ভিস। মানে টিভি প্রবলেম হবে, আপনি শুধুমাত্র ফোন দিবেন, আপনার বাসায় কিন্তু লোক যাবে সার্ভিসের জন্য। এবার আমরা আসি 50 ইঞ্চির মধ্যে। 50 ইঞ্চি DK5 LSM এই যে মডেলটি, এটা কিন্তু আপনি লক্ষ্য করেন কত চমৎকার একটা টিভি। এই ওয়েবওএস সিরিজের এই টিভিটি কিন্তু শুধুমাত্র 45,500 টাকায় দিচ্ছে আপনাকে শুধু উইসডম ইলেকট্রনিক্স। উইসডম ইলেকট্রনিক্স থেকে অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা তো অবশ্যই আছে। এটা কিন্তু 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে আমরা যদি দেখি 65 ইঞ্চি, 65 ইঞ্চি DK5 LSM same webOS সিরিজের এই টিভিটি কিন্তু 79,000 টাকার টিভি। আমরা অন্তত 2 সপ্তাহ আগেও এটা কিন্তু 72,000 টাকায় বিক্রি করেছি। এটা স্পেশাল ক্যাম্পেইন চলছে আমাদের, স্পেশাল ক্যাম্পেইনের জন্য স্পেশাল অফার উইসডম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে মাত্র 63,000 টাকায় পেয়ে যাবেন এই 65 ইঞ্চি টিভিটি। এবং মজার ব্যাপার হলো বাংলাদেশের সবচাইতে বেশি ওয়ারেন্টি 65 ইঞ্চি টিভির ক্ষেত্রে 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই টিভির সাথে কিন্তু থাকছে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু যথারীতি থাকছে। এইবার আমরা দেখি একটা চমৎকার বিষয়, আমাদের জেভিকো কিন্তু এখন কোলাবোরেশন করেছে একেবারে স্যামসাংয়ের কিউএলইডির সঙ্গে, স্যামসাংয়ের সঙ্গে কোলাবোরেশন করে আমরা নিয়ে এসেছি কিউএলইডি প্যানেলের টিভি। বিখ্যাত স্যামসাংয়ের কিউএলইডি প্যানেল। এই কিউএলইডি প্যানেল সম্পর্কে আমরা আগেই অনেকেই জানি, এটা কিন্তু কখনো পিক্সেল বার্ন হয় না। প্রথমেই যখন আপনি ভিডিও চালু করবেন, যেই পিক্সেল থাকবে আপনি 3 ঘন্টা 4 ঘন্টা পরেও কিন্তু একই রকম ভিউ পাবেন। আমি যদি এখানে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, মুখের কথায় টিভি চলবে। Hey Google, who is the president of Bangladesh? 65 G3B মডেলের এই কিউএলইডি টিভিটি কিন্তু 90,000 টাকার প্রাইজের টিভি মাত্র 74,500 টাকায়। মাত্র 74,500 টাকার এই টিভিটি কিন্তু আপনারা 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এবার আসি আমরা একটা সিনেমা হলে। এই সিনেমা হলটা কিন্তু 75 ইঞ্চি DF1SM মডেলের, 75 DF1SM। দেখেন কি বিশাল একটা টিভি, বিশালতায় টিভিটা। এটা কিন্তু আমাদের প্রাইস 1,15,000 টাকা। কখনোই এটা 1 লক্ষের নিচে কখনোই বাংলাদেশে এটার দাম আসে নাই। এখন কিন্তু আপনারা নিতে পারছেন শুধুমাত্র 95,000 টাকা। Special offer, special offer, special offer, stock থাকা পর্যন্ত। এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন 55 G3B। আমরা যে দেখেছি এর আগে আমরা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল এবং কিউএলইডি প্যানেলের যে টিভিটি 65 ইঞ্চি, এটা 55 ইঞ্চি, ওইটারই 55 ইঞ্চি। এইটার প্রাইস কিন্তু 72,000 টাকা। আমরা 72,000 টাকা নিচ্ছি না, এই স্পেশাল ক্যাম্পেইনে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 62,000 টাকায়। যথারীতি প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি 4 বছরের, পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি 2 বছরের এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়েবওয়েস সিরিজের 55 ইঞ্চি DK5 এই মডেলের টিভিটি কিন্তু 60,000 টাকা না, 55,000 টাকাও না, শুধুমাত্র 49,900 টাকায় 5 বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টির এই টিভিটি কিন্তু হোম সার্ভিস। এটা কিন্তু ওয়েবওয়েস সিরিজের, এলজির বিখ্যাত ওয়েবওয়েস সিরিজ। আপনারা উইজডম ইলেকট্রনিক্স থেকে পণ্য কিনলে সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। একদম আমাদের লোক আপনার বাসায় গিয়ে প্রয়োজনে টিভি সেট আপ করে দিবে। তার থেকেও চমৎকার ব্যাপার হলো, এই সমস্ত যে আপনি অর্ডার করলেন, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে আপনার বাসায় পণ্য শুধু বুঝিয়েই দিবে না, যদি ওয়াল সেট থাকে ওয়াল সেট করে দিয়ে তারপরে আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে। তার মানে হলো আপনার কোনো এক টাকারও রিস্ক নাই এইখানে। আর যেহেতু আমাদের বড় প্রতিষ্ঠান, আপনারা চাইলে আমাদের যে কোনো ব্রাঞ্চে ভিজিট করে সরাসরি পণ্য নিতে পারেন। আসতে পারেন আমাদের এই যাত্রাবাড়ি ব্রাঞ্চে, যেটা ভিডিওতে দেখছেন। এই যাত্রাবাড়ি ব্রাঞ্চ কিন্তু আমাদের কুতুবখালীতে।
আর অবশ্যই যে কোনো প্রয়োজনে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পারেন, তাহলে আমাদের বিশালতা সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাবেন। আমাদের ব্রাঞ্চ আছে ধানমন্ডিতে, ধানমন্ডি কনকর্ড আর্কেডিয়ায় ল্যাবএইড হাসপাতালের পাশে, ধানমন্ডি 4 কনকর্ড আর্কেডিয়ার দ্বিতীয় তলায়। এছাড়াও আমাদের ব্রাঞ্চ আছে উত্তরাতে, উত্তরা পলওয়েল কার্নেশন শপিং সেন্টারের লেভেল 7-এ 6 নম্বর শপ। উইসডম ইলেকট্রনিক্স কখনোই আপনাদের কাছ থেকে অগ্রিম টাকা নেয় না। এই জন্য যদি আপনার কাছ থেকে কেউ অগ্রিম টাকা দাবি করে তাহলে বুঝে নেবেন যে সেখানে রিস্ক থাকলেও থাকতে পারে। এই জন্য কোথাও অগ্রিম টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আর পাশাপাশি যে কোনো প্রতিষ্ঠান, অনেকেই আছে অনলাইনে শুধুমাত্র টিভি বিক্রি করে, তাদেরকে কিন্তু কোনো রকম আপনি ধরতে পারবেন না। আপনি একটা পণ্য কিনলেন, তারা কিন্তু ওয়ান ওয়ে টিকিটের মতো আপনাকে শুধু পণ্যটা বিক্রিই করবে। তারা যে দামেই বিক্রি করুক না কেন, তাদের ওয়ারেন্টি থাকতেও পারে, নাও থাকতে পারে, তারা এটা বানানো টিভি বিক্রি করতে পারে, কারণ তাদের কোনো দায়বদ্ধতা নাই, তাদের কোনো বড় প্রতিষ্ঠান নাই। এই জন্য প্রয়োজনে আপনি যদি কোনোখান থেকে টিভি কিনতে চান, প্রয়োজনে আমাদের এখানেও যখন টিভি কিনবেন, অর্ডার করবেন, প্রয়োজনে ভিডিও কল দেন, আমাদেরকে দেখেন, আমাদের চ্যানেলগুলো দেখেন, আমাদের প্রত্যেক আমাদের বিষয় জাস্টিফাই করেন। আর যেহেতু এক টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না, কোনো রিস্কও নাই, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেও পণ্য নিতে পারেন। তবে আবারও বলছি, আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন।